এই মুহূর্তে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের কিছু নজরকাড়া কাজের দিকে নজর দিতেই হচ্ছে। সোমবার দুপুরে কাটিহারের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের সঙ্গে দেখা করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি নবনিযুক্ত ডিআরএম কিরেন্দ্র নরহর সঙ্গে দেখা করেন, তাকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানান। পরে তিনি সাংবাদিকদের কাছে কথা প্রসঙ্গে বলেন, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের রাধিকাপুর থেকে ইসলামপুরের আলোয়াবাড়ি পর্যন্ত রেল লাইনের বহু কাজ আটকে আছে, কিছু কাজ চলছে, আরও কাজের তালিকা নবনিযুক্ত ডিআরএম কিরেন্দ্র নরহর হাতের লিখিত আকারে তুলে দেবেন। এদিন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
উন্নয়নমূলক কাজের কথা বলে।
নমস্কার, আমি প্রথমে আজকে ডিআরএম কাটিহারের কাছে এসেছিলাম। প্রথমে উনি নতুন এসছে, তার সাথে সৌজন্য সাক্ষাৎ যেমন হলো, রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি স্টেশন অবধি আমাদের প্রচুর কাজ চলছে, কাজগুলো স্লো চলছে। আরও নতুন কিছু প্রজেক্ট রয়েছে, স্টেশন আপগ্রেডেশন থেকে শুরু করে বিভিন্ন ট্রেনের টাইমিং টেবিল থেকে শুরু করে নতুন কিছু রেলওয়ের প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত বিষয়ে আলোচনা হলো এবং ওনাকে আমি সমস্ত ব্যাপারগুলো ডিসকাশন করলাম ওনার সাথে এবং উনি খুব তাড়াতাড়ি এই কাজগুলো যাতে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শুরু হয় এবং যে কাজগুলো চলছে সেগুলো যেন তাড়াতাড়ি সম্পন্ন হয় সেই চেষ্টা উনি করবেন, কথা দিলেন। তার সাথে রেলের বিভিন্ন আধিকারিক ছিল, যে সমস্যাগুলো রয়েছে আমাদের রাধিকাপুর থেকে শুরু করে আলুয়াবাড়ি অবধি অনেকগুলো সমস্যা রয়েছে, অনেক ধরনের সমস্যা রয়েছে, কোথাও স্টাফ, কোথাও হয়তো পরিষ্কারের ব্যাপার থেকে শুরু করে স্টেশন পরিষ্কার থেকে শুরু করে তারপরে নতুন কিছু রেল লাইন টাইম টেবিল, এগুলো নিয়ে সব আলোচনা হলো এবং আগামীতে আমি খুব আশাবাদী কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এবং মানুষের প্রয়োজনে উনি আর দ্রুত পদক্ষেপ নিয়ে কাজগুলো সম্পন্ন করবেন।
তবে পিআর দাসমুন্সির একদা যোগ্য উত্তরসূরি আজ রীতিমতো দৌড়ঝাঁপ করে তার নিজের সংসদীয় এলাকার উন্নয়নের জন্য যেভাবে তদবির করছেন তা রীতিমতো প্রশংসার দাবি রাখে। আগামী দিনে কাজ কতটা অগ্রসর হয় তা অবশ্য সময় বলে দেবে। বিহারের কাটিহারের ডিআরএম অফিস ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।